কোনো ব্যক্তিগত বা কোনো রকম কোনো প্রিভিয়াস সেই আগেরগুলো আমি খোলাসা করেছি আবার এগুলো নিয়ে কেউ কথা বলে আমি সোজা হেঁটে চলে যাবো কাউকে কোনো বাইরে আপনাদের কাছে আমি করজোরে হাত জোর করে অনুরোধ করছি আপনারা আপনারা চাইলেই খুব সুন্দর করে শিল্পীদেরকে প্রমোট করতে পারেন সুন্দর করে শিল্পীদের প্রতিটা কাজ সুন্দর জিনিসগুলোকে প্রমোট করতে পারেন এমন কেন হয় আপনাদের ক্যাপশন বা আপনাদের কারণগুলোর কারণে পরবর্তীতে আপনাদের সাথে হেসে কথা বলতে ইচ্ছে করে না আপনারাই মানে সুন্দর জিনিসটাকে এমনভাবে বিকৃত করেন তখন মনে হয় যে এইগুলো তো আমার ভাই এরা তো আমার বন্ধু এরা তো আমার অনেক কাছের ছোট ভাই আদরের তো এরা তো সব কিছু জানে জেনে বুঝেও একটা সত্য ঘটনাকে এভাবে মিথ্যা করে নিউজ প্রচার করছে করেই যাচ্ছে করেই যাচ্ছে এ ব্যাপারগুলো আসলে একটু একটু কষ্ট দেয় তা আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আপনাদের পেশার জায়গা থেকে একটু সৎ থাকবেন সততার সাথে করবেন এবং নিষ্ঠার সাথে করবেন এবং প্রত্যেকটা জিনিস যেটা ঘটেছে ভুল করলে ভুল দোষ করলে দোষ ভালো করলে ভালো অ্যাপ্রিসিয়েট করতেছি আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি আপনার চেষ্টা আপনার পদচারণা আপনার অ্যাক্টিভিটিসগুলোই আপনাকে সুস্থ আর অসুস্থ পদ বেছে নিতে সাহায্য করবে বা বেছে নিতে আপনাকে প্রলুব্ধ করবে সো আপনি যদি সুস্থ সংস্কৃতির সাথে থাকতে চান এবং সুস্থ কাজ এবং সুস্থ জিনিস সমাজকে দিতে চান আপনাকে কারও সাধ্য নেই সে অসুস্থ কোনো কিছু দেবে সুস্থ সুস্থ শব্দ উচ্চারণ করবেন সুস্থ বাক্য উচ্চারণ করবেন সুস্থ কথা বলবেন সুস্থ সুন্দর মানুষের কামনা করবেন এবং সুস্থ সুন্দর জিনিসগুলোকে শিল্পীরা শিল্পীরা যারা সুন্দর সুন্দর শিল্পকে নানানভাবে আমাদের বাংলাদেশকে আরও সমৃদ্ধ করবেন আরও বেশি সুন্দর সুন্দর প্রোগ্রাম করবেন এবং সুস্থ সমৃদ্ধি এমন বেশিভাবে সুস্থ সংস্কৃতিটাকে এমন ভাবে প্রচার প্রসার এবং এত বড় আকার করতে হবে যাতে অসুস্থ প্রতিযোগিতা বা অসুস্থ শিল্পী সংস্কৃতি যেগুলাকে বলে আপনারা বলেন কৃষ্টি কালচার সব কিছু অটোমেটিক থেমে যায় এতে প্রত্যেকটা সফল মানুষ সফল পথে যে পথে হাঁটতে যাবে সে তার পথে পৃথিবীতে প্রত্যেকেই কাটা বিছিয়েছে তো এই জায়গাটায় আসলে এত সহজ না তো এই জায়গাটায় আসতে আমারও এত সহজ ছিল না তো আমার পেছনে লাগবে না তো কার পিছনে লাগবে এটা খুব স্বাভাবিক নর্মাল একটা পার্ট এটা আমি এটাকে আমি পেছে লাগা বলবো না বলবো যে কিছু মানুষের ভালো লাগে না এটাই বলবো আর বিকশিত করার জন্য আমরা সুস্থ সংস্কৃতিকে বেশি বেশি করে প্রচার করব। আমরা সুস্থ ধারার সব অনেক বেশি করে এগিয়ে নিয়ে যাবো বাংলাদেশে যেগুলো মানে দেশীয় সংস্কৃতি দেশীয় সংস্কৃতিটাকে দেশীয় গান দেশীয় শিল্পী দেশীয় টোটাল কালচারটাকে আমরা এমন একটা পর্যায়ে নিয়ে যাব যেটা করে বাইরের দেশ এবং দেশের বাইরে সমস্ত জায়গায় আমরা প্রমাণ করতে পারি আমাদের বাংলাদেশ শিল্পী সংস্কৃতিতে কোনো দিক থেকে পিছিয়ে নেই এবং সেটার জন্য যা যা করা লাগে আমরা আরও বেশি হার্ডওয়ার্ক করবো আরও বেশি পরিশ্রম করবো এবং আরও বেশি এফোর্ড দেবো তো আপনাদের অবদান কারণ আপনারা এত এত নিউজ প্রচার করেছেন যে নিউজগুলো দেশের বাইরে অনেক পুরা ওয়ার্ল্ডেই ছড়িয়ে গেছে অ্যাডফ খান সো এখন অলরেডি শুধু ইন্ডিয়া না আর অনেক কান্ট্রি থেকে আমার কাজের অফার আসছে এবং অনেকগুলো চমৎকার চমৎকার শোয়ের অফার আসছে আপনাদের খুব শীঘ্র এই বছরে আমি অনেক অনেক চমক দিব ইনশাল্লাহ